এত এত কোচিং স্টাফ, আধুনিক সুযোগ সুবিধা, কিন্তু বাংলাদেশ দলের দুর্বলতা নিয়ে কাজ করার যেন কেউই নেই। সেই একই রোগে বাংলাদেশ কতদিন ধরে ভুগছে তা বোধহয় ভুলেই গেছেন সবাই। বোলিংয়ের দারুণ শুরু, এরপর হুট করেই কিছুটা ছন্দপতন ঘটলেই যেন লেজে গোবরে করে ফেলেন বোলিং ইউনিটের প্রায় সকলেই। এশিয়া কাপে এই রোগে ভুগে ভরাডুবির পর আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচেও সেই ধারা বজায় রেখেছে বাংলাদেশ। প্রতিপক্ষের টপ অর্ডার গুঁড়িয়ে দিয়ে লোয়ার অর্ডারের কাছে ম্যাচ খুইয়ে আসতে যেন সিদ্ধহস্ত বাংলাদেশের এই দল। এশিয়া কাপে হতাশাজনক বিদায়ের পর এক সপ্তাহ না পেরোতেই আরেকটা সিরিজে নেমে পড়া মোটেও সহজ কোনো বিষয় না। কিন্তু এদিন আফগানদের বিপক্ষে দারুণ সূচনাই করে জাকের আলী অনিকের দল। চল্লিশ রানেই আফগানদের টপ অর্ডারের চার উইকেট তুলে নেয় বাংলাদেশ। নাসুমের প্রথম আঘাতের পর আফগানদের ওপর ছড়ি গড়ান রিশাদ, তানজিম সাকিবরা। বারোতম ওভারে তিয়াত্তর রানে প্রতিপক্ষের পাঁচ উইকেট তুলে নেওয়া যে কোনো দলই প্রতিপক্ষকে একশো বিশ কিংবা একশো তিরিশ রানের মধ্যেই বেঁধে ফেলতে চাইবে, কিন্তু সেখানে আফগানরা ছাড়িয়ে গেল দেড়শো রানের গণ্ডিও। মোহাম্মদ নবী চার ছক্কায় আটত্রিশ রান করে ধ্বংসস্তূপ থেকে টেনে তোলেন আফগানদের, যার মধ্যে তাসকিনের এক ওভারেই মারেন তিন তিনটা ছক্কা। এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানকে কোণঠাসা করে ফেলেও নিজেরাই সেই ম্যাচ হাতছাড়া করেছিল বাংলাদেশ। পরের ম্যাচে এসেও একই চিত্র, এক মুস্তাফিজ ছাড়া মিডল ওভার কিংবা স্লগ ওভারে ভালো করতে পারছেন না কেউই। মাস চারেক পর থেকেই শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে এশিয়া কাপের হতাশার পুনরাবৃত্তি না চাইলে বিষয়টা নিয়ে এখনই কাজ করার কোনো বিকল্প নেই টিম ম্যানেজমেন্টের সামনে। Ashikur Rahman Shanto, D Sports.